সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসায় আমার চ্যানেলটি, ইউটিউব চ্যানেল আজকে এত দূর এগিয়ে নিয়ে যেতে পারছি, তো এর জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। তো সময়ের ব্যস্ততার কারণে সব সময় আসলে লাইভে আসা হয় না বা ভিডিও ছাড়া হয় না। তো এই মুহূর্তে আমি আপনাদের সামনে মনির খানের গাওয়া একটি গান পরিবেশন করব। আমি হাসিবুল ইসলাম। আশা করি গানটি আপনাদের অত্যন্ত ভালো লাগবে। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। না পারিলাম করতে আমি অসাধ্য কি সাধন, জীবন ভরে করলাম শুধু দুঃখ উৎপাদন, আমি করলাম দুঃখ উৎপাদন। না পারিলাম করতে আমি অসাধ্যকে সাধন, জীবন ভরে করলাম শুধু দুঃখ উৎপাদন, আমি করলাম দুঃখ উৎপাদন। সুখের দেখা পাবো কিনা সেও দুটানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা, আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইল সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, দুঃখের বিনিময়। না পারিলাম জানতে আমি প্রেম যে কারে কয়, প্রেম হইল সুখ বিলিয়ে দুঃখের বিনিময়, হায় দুঃখের বিনিময়। সেই প্রেমেতে বুক বাসে গো সেই প্রেমেতে চোখ বাসে গো নয়তো রটনা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমি সুখ যদি পাই একটুখানি, সুখ যদি পাই একটুখানি, সেও দুর্ঘটনা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। আমার জীবন হইল দুঃখ কষ্টের বিরাট কারখানা। সম্মানিত প্রিয় দর্শক বিন্দু, আশা করি আমার এই গানটি আপনাদের অত্যন্ত ভালো লাগছে এবং আপনারা সবাই আমার সাথে থাকবেন আর আমাকে সাপোর্ট করবেন। আমি আশা করি এবং আপনাদের ভালোবাসা পেলে আমি আরো গান নিয়ে আসবো ইনশাল্লাহ। আমি শুধু আপনাদের ভালোবাসার কাণ্ডারি, আমি শুধু আপনাদের একটু ভালোবাসার কাণ্ডারি। আমি আবারও বলতেছি, আমি একটু ভালোবাসার কাণ্ডারি। আমি আর কিচ্ছু চাই না আপনাদের ভালোবাসা পেলে। বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুগণ, আমি ভাবছিলাম চলে যাব, কিন্তু এই মুহূর্তে আমি মনটা পরিবর্তন করলাম। আমি আরেকটি গান এখন হাসিবুল ইসলাম পরিবেশন করতে চাই। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে সহযোগিতা করবেন আর একটু ভালোবাসা দেবেন। বাস, আপনাদের ভালোবাসা পেলে আমি সার্থক। এই গানটি আসলে একটি সিনেমার গান। তো এই গানের মতোই এখন আমাদের মানে যারা প্রবাসী আছে এদের জীবনের বর্তমান পরিস্থিতি।
ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সর্বজনে কয় ধর্মের চেয়ে কর্ম বড়, কর্মে ধর্ম হয়। ওরে সর্বজনে কয় ধর্মের চেয়ে কর্ম বড়, কর্মে ধর্ম হয়। ওই বেহেশতে যাব না রে কর্মে দিলে ফাঁকি রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। ওরে কাঁদিস কেন রে মন, তুই কাঁদিলে অঝোর ধারায় কাঁদিবে নয়ন। ওরে কাঁদিস কেন রে মন, তুই কাঁদিলে অঝোর ধারায় কাঁদিবে নয়ন। ওরে সুখ যে হইল সোনার হরিণ, ওরে সুখ যে হইল সোনার হরিণ, চাইলে কি আর মিলে রে। ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। ওরে জীবন হইল ইটের ভাটা, ধিকি ধিকি জ্বলে রে। সুখ যে আছে এই জীবনে কোন পাগলে বলে রে। আসলে অত্যন্ত দুঃখে থেকে, অত্যন্ত কষ্টে থেকে গানটা গাইলাম। প্রত্যেকটা মানুষের জীবনে কিছু না কিছু দুঃখ আছে, কিছু না কিছু কষ্ট আছে, কিছু চাওয়া কিছু পাওয়া বা পেয়েও হারানোর বেদনা অত্যন্ত মর্মান্তিক। আসলে মানুষের জীবনটাই আমাদের এইরকম। আসলে আমরা কখনো ভাবতে পারি না, কেউ না চাইতেই পাই, আবার কেউ হাজার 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 বার চায়, দিনের পর দিন অপেক্ষা করে, কিন্তু আর পাওয়া হয় না। দিন শেষে শুধু তার নীরব কান্না, তার সঙ্গে বাস একাকিত্বতা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন আর আমাকে একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব। আমি শুধু আপনাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব আর ভালোবাসা দিলে আমি খুশি, আলহামদুলিল্লাহ। আবারও দেখা হবে ইনশাল্লাহ। অচিরেই।